আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানভীর আল মিসবাহ, সহকারী প্রফেসর, ইউরোলজি বিভাগ, বারডেম হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি আপনাদের শিশুদের অন্ডকোষ ফুলে যাওয়া বা ব্যথা সম্বন্ধে বলতে চাই। শিশুদের অনেকগুলো কারণে অন্ডকোষে ব্যথা হতে পারে, অন্ডকোষ ফুলে যেতে পারে। তার মধ্যে ইনফেকশন একটি কারণ, আর অন্যান্য আরও দুটি প্রধান কারণ আছে যেগুলো আসলে ইনফেকশনের চেয়েও কমন। একটি হচ্ছে অন্ডকোষের যে রক্তবাহী নালিকা, সেটিতে প্যাচ খেয়ে যাওয়া, এটিকে আমরা বলি টর্শন অফ টেস্টিস। আপাত দৃষ্টিতে সম্পূর্ণ সুস্থ একটা বাচ্চা হঠাৎ করে তার অন্ডকোষে ব্যথা অনুভব করতে শুরু করে, তীব্র ব্যথা, এবং সাথে অন্ডকোষ সামান্য পরিমাণ ফুলেও যেতে পারে, এবং এটা সম্পূর্ণই হঠাৎ শুরু হয়। সাধারণত ঘুমের মধ্যেও হতে পারে, অথবা পায়খানা করতে গিয়ে বা পেশাব করতে গিয়ে যখন বাচ্চা জোরে চাপ দেয় তখনও এটা হতে পারে। এবং এর আগে পরে পেশাবে কোনো জ্বালা পোড়া, জ্বর কোনো কিছুই থাকে না। এটি একটি সাংঘাতিক জরুরি অবস্থা। এরকম হলে দ্রুত ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এই যে রক্তনালীতে প্যাচ খেয়ে যায়, এর ফলে অন্ডকোষের রক্তপ্রবাহ পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। সর্বোচ্চ 6 ঘন্টার মধ্যে কোনো ধরনের অপারেশন করে যদি এই রক্তনালীকে প্যাচ মুক্ত করা যায় এবং রক্তপ্রবাহ আবার পুনর্স্থাপন করা যায়, রক্তপ্রবাহ চালু করা যায়, তাহলে অন্ডকোষ বেঁচে যায়। আর যদি কোনো কারণে ব্যবস্থা নিতে দেরি হয়, তখন এই যে এফেক্টেড টেস্টিস বা অন্ডকোষ, এটি সম্পূর্ণভাবে বাঁচানোর অনুপযুক্ত হয়ে যায়। রক্তের অভাবে এই অংশে পচন ধরে এবং সাধারণত চিকিৎসা হিসেবে তখন এই অন্ডকোষকে ফেলে দিতে হয়। আরেকটি সমস্যা হয়, সেটি হলো অনেক সময় বাচ্চাদের মাম্পস হয়, ভাইরাল ফিভার মাম্পস, এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে অন্ডকোষ ফুলে যায়। মাম্পস অর্কাইটিস বলি এটাকে আমরা সাধারণত। এটিরও দ্রুত চিকিৎসা নিতে হয়, তা না হলে যেটি হয় যে মাম্পস অর্কাইটিস হয়ে অন্ডকোষে ব্যথা হয়, ফুলে যায় এবং অন্ডকোষের চারপাশে একটা শক্ত আবরণ থাকে। ইনফেকশনের কারণে যখন অন্ডকোষ ফুলে যায়, তখন এই আবরণটা থাকার কারণে অন্ডকোষ আর বড় হতে পারে না, এর কারণে ভেতরে পচন ধরে যায়। অন্ডকোষে যখন এভাবে পচন ধরে, তখন এই ইনফেকশন ভালো হয়ে গেলেও আস্তে আস্তে এই এফেক্টেড টেস্টিস বা এই অন্ডকোষ সেটা ছোট হয়ে যায় এবং অকার্যকর হয়ে যায়।
এবং স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় এ কারণে বাচ্চাদের ভবিষ্যতে বন্ধ্যাত্ব হতে পারে। কাজেই কোনো কারণে যদি বাচ্চার অন্ডকোষে ব্যথা হয়, ফুলে যায়, দেরি না করে দ্রুত ইউরোলজিস্টদের কাছে চিকিৎসার জন্য আসবেন এবং তাদের পরামর্শে দ্রুত চিকিৎসা নেবেন। এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ।